এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় বৃষ্টিপাত ইতিমধ্যে বেশ কিছু অংশে শুরু হয়েছে, আরও বৃষ্টিপাত রয়েছে। আবহাওয়া দপ্তর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে, যার প্রভাবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকতে পারে। বৃষ্টিপাত কোন কোন এলাকাতে আবারও নামবে সেগুলো আমরা এখানে জানাবো। এর পাশাপাশি যেহেতু জোড়া ঝঞ্ঝা, তাই বৃষ্টিপাত একবার হয়ে যাওয়ার পরে আরও একবার হবে। আপনাদের যেটা বলেছিলাম ওই ছয় সাতের মধ্যেও হতে পারে, এবং তার আগে যেটা একত্রিশ তারিখ থেকে দু তারিখ বা তিরিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, আস্তে আস্তে আরও আসবে। আপনার এলাকায় বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, বেশ কিছু অংশে সবসময় বৃষ্টিপাত হবে না, কিছু কিছু অংশে হালকা কুয়াশা এবং ঝাপসা আকাশ এবং বৃষ্টিপাত থাকবে। তবে একটু ঠান্ডার আমেজটা থাকবে কিন্তু বিশেষ করে রাত থেকে সকালে, কিন্তু দিনের বেলাতে আর অত ঠান্ডা লাগবে না। এই ঝঞ্ঝাগুলো পেরিয়ে যাওয়ার পরে কিছুটা আবার একটুখানি ঠান্ডার পরিবেশ তৈরি হতে পারে, এমন পূর্বাভাস রয়েছে। উত্তর পশ্চিম দিকে এখনও কুয়াশা এবং সেখানে ঠান্ডা পরিস্থিতি রয়েছে। তবে যেহেতু জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, তাই তাপমাত্রা বৃদ্ধির কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেগুলো ধীরে ধীরে বাড়ছে। উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং সিকিমে রয়েছে, তার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এগুলি থাকবে। আসাম, অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, বাংলাদেশেরও কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরার দিকেও থাকবে। তো দেখুন এইভাবে মেঘ মাঝে মাঝে তৈরি হবে, সেইভাবেই বৃষ্টিপাত থাকবে। আসুন আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কোথায় কোথায় সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে দেখে নেব কোন কোন এলাকাতে মেঘ এবং বৃষ্টিপাতের নতুন করে পূর্বাভাস এসেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একত্রিশ তারিখে সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গের জন্য। যেমন একত্রিশ তারিখে শিলাবৃষ্টি, এটা কালিম্পংয়ের দিকে থাকবে, বাকি অংশে একটু মেঘলা, আংশিক মেঘলা ভাব এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আবার দু তারিখে একটু সতর্কতা বলতে শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে হেলস্ট্রম। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে এক তারিখ পর্যন্ত, তবে দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। এরপরে আবারও নতুন করে পরবর্তী ক্ষেত্রে নতুন ঝঞ্ঝায় সতর্কতা জারি হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে হিমালয়ের পশ্চিম ভাগে এবং এইটা এভাবে আস্তে আস্তে এগোবে। দেখুন এটা এগোচ্ছে, এই যে ঝঞ্ঝাটা যাচ্ছে, যার ফলে সিকিম এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাতের সতর্কতা, এটা এক তারিখ দু তারিখ পর্যন্ত আস্তে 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 সরে যাবে। কিন্তু এরপরে ওই তিন তারিখের দিকে আবার একটা ঝঞ্ঝা আসবে, যেটা অনেকটা বড় আকারে রয়েছে। এই দেখুন, এই ঝঞ্ঝাটাও এগোবে যেটার প্রভাবে ওই উত্তর পশ্চিম ভারতে আবার মেঘ এবং বৃষ্টিপাত হবে এবং যেটা পশ্চিমবঙ্গের দিকেও এগিয়ে যাবে, পূর্ব দিকে এগোবে। ফলে বিহার এবং তার সঙ্গে উত্তরবঙ্গের কিছু এলাকাতে দেখুন এখানে প্রভাব দেখাবে এবং এটা দক্ষিণ ভারত বঙ্গেও আমাদের এখানে প্রভাব দেখাবে। জলীয় বাষ্প দেখুন এখানে আবার উঠবে, ফলে এখানে একটু কুয়াশা এবং জলীয় বাষ্পের উপস্থিতির ফলে এটা এই যে পাঁচ থেকে ছয় সাতের মধ্যে দেখুন কিছু অংশে মেঘ তৈরি হচ্ছে এবং বাংলাদেশ সহ ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের প্রভাব এবং অরুণাচল প্রদেশ আসামের দিকেও বৃষ্টিপাতটা ঘটাতে পারে। ন আট তারিখ ন তারিখ থেকে আবার পরিষ্কার হবে এবং ন তারিখের দিকে তাপমাত্রা একটু দেখুন কমার দিকে থাকবে, এই যে নয় ডিগ্রি, যেগুলো আমাদের বর্তমানে যদি দেখাই তাহলে এগুলো কিন্তু সব ষোলো ডিগ্রি কাছাকাছি। দেখুন সকালের দিকেই একদম পাঁচটার সময় দেখুন এখানে তেরো থেকে ষোলো দেখাচ্ছে, এটাই কিন্তু আবার আমরা দেখবো যে আট থেকে নয়ের মধ্যে নয় ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। তো অর্থাৎ এই বৃষ্টিপাতের পরিবেশ বা ঝঞ্ঝার পরিবেশ চলে যাওয়ার পর আবার একটু ঠান্ডার অনুভূতি হবে, সেগুলো কনকনে হবে নাকি সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত এবারে বৃষ্টিপাতগুলো কীভাবে কী হবে সেটা আমরা জানাবো। তো আপনারা জানান, আপনারা যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন। তো ইতিমধ্যে বাংলাদেশে আমরা দেখলাম যে মেঘ ওদিকেই যাচ্ছে, তো সেদিক সেই জন্য এইদিকে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। এই যে ঝিনাইদহ, কোটচাঁদপুর, এই যে বা খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই এলাকার মধ্যে এবারে এই পরবর্তী ক্ষেত্রে কী কী হবে সেটা দেখতে থাকুন। তো এই এলাকাগুলিতে একটু মেঘলা মেঘলা থাকবে এবং দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সবসময় বৃষ্টিপাত হবে না, মেঘলা মেঘলা ভাব থাকবে। তো দেখুন এই যে একত্রিশ থেকে এক এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত আসবে, এই একত্রিশ থেকে এক যে চব্বিশ ঘন্টা এই সময়কালের মধ্যে। সময়গুলো এর সঙ্গে পুরোপুরি হয়তো মেলাতে পারবেন না, কিন্তু স্থান বিশেষে এদিক ওদিক হতে পারে। দেখুন এই যে মেঘ তৈরি হচ্ছে, তো এগুলোতে অল্প অল্প করে বদলও পাবেন, হয়তো আপডেটগুলিতে পাবেন, কিন্তু মোটামুটি এরকম জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। এই যে দেখুন একত্রিশ থেকে এক, এই যে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাত আসছে, অর্থাৎ রাতের দিকে বৃষ্টিপাত আসতেই পারে। কলকাতায় বৃষ্টিপাত হতে পারে, হুগলিতে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে, নদিয়া বৃষ্টিপাত হতে পারে, উত্তর চব্বিশ পরগনা হতে পারে, কিছুটা পশ্চিম বর্ধমানে হতে পারে, এর পাশাপাশি বাঁকুড়াতে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুর কিছু অংশে হতে পারে, বাংলাদেশের খুলনা বিভাগ, যশোর, লোহাগড়া পর্যন্ত এই এলাকা রয়েছে। এগুলো আস্তে আস্তে দেখুন আস্তে আস্তে এলাকা বাড়বে। এখন মাঝারি বৃষ্টিপাতও রয়েছে, কিন্তু এর আশেপাশেও এদিক ওদিক হতে পারে, এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, তাই প্রত্যেকে আপডেটগুলিতে নজর রাখবেন। তো দেখুন শান্তিপুর থেকে যশোর এই এই এগুলো কিন্তু এদিকে যাওয়ার চেষ্টা করছে, ফলে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকতেই পারে, চব্বিশ পরগনাতে থাকতে পারে। এইভাবে একটা চলে যাওয়ার পরে দেখুন আবার মেঘ তৈরি হবে, যে বরিশালের দিকেও বৃষ্টিপাত হবে। এই দেখুন এই যে এই এক থেকে দুইয়ের মধ্যে বৃষ্টিপাত সব থেকে বেশি থাকবে। এখানে দেখুন বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং দেখুন এই রাঁচিতে রয়েছে, জামশেদপুর রয়েছে, এখানে বজ্রবিদ্যুৎ হচ্ছে এবং বাকি অংশে রাজশাহী পর্যন্ত দেখুন এখানে। আর উত্তরবঙ্গে কিছু কিছু অংশে থাকবে, একটু কমের দিকে থাকবে, বিশেষ করে দার্জিলিং কালিম্পংয়ের দিকে একটু বেশি, বাকি অংশে একটু কমের দিকে, বা আলিপুরদুয়ার জলপাইগুড়ির দিকেও থাকতে পারে। কিন্তু এইখানে দেখুন মেঘ তৈরি হচ্ছে, এগুলো বজ্রবিদ্যুৎ, যেটা বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানের উপর দিয়ে এটা মুর্শিদাবাদ, নদিয়া হয়ে এটা বাংলাদেশে প্রবেশ করবে। মেহেরপুর থেকে সাতক্ষীরা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, যশোর, এছাড়াও এছাড়াও দেখুন এই যে হুগলি, চব্বিশ পরগনা, নদিয়ার উপর দিয়ে এটা যাচ্ছে। পান্ডুয়া, চন্দননগর, বর্ধমান রয়েছে, কোতুলপুর রয়েছে, আরামবাগ রয়েছে, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, মঙ্গলকোট, ভাতার, মেমারি, কালনা, মন্তেশ্বর, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, নগরকুড়া, স্বরূপনগর, হাবড়া, এদিকে বরানগর, চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, পানিহাটি, কলকাতা নিউ টাউন, দমদম, এছাড়া উলুবেড়িয়া, বজবজ এদিকেও হতে পারে। এই দেখুন দক্ষিণ চব্বিশ পরগনাতে হতে পারে, সুন্দরবন এলাকাতেও কিছু হতে পারে, খুলনা, বরিশালের দিকে এটা এইভাবেই চলে যাচ্ছে। এতে আরও কিছু পরিবর্তন পাবেন এই সময়কালের মধ্যে। উত্তর পূর্ব ভারতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, আসাম, মেঘালয় অল্প স্বল্প করে বিক্ষিপ্তভাবে হবে, কিন্তু এই দিকে বৃষ্টিপাতগুলো কিন্তু রয়েছে। দেখুন এইভাবে কিন্তু রয়েছে এই হয়। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে ত্রিপুরার দিকেও কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত বা হালকা মাঝারি হতে পারে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এই দেখুন কোনো কোনো অংশে এইখানেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে আসছে। এই দেখুন এই সোলারটা দেখুন এখানে একটু লাল লাল কালার হয়ে যাচ্ছে এই যে, তো তাই কুমিল্লা সাইডেও কিছু কিছু অংশে অবশ্য, তো এইগুলোতে এই সাইডগুলোতে একটু হওয়ার চান্সটা থাকবে। এইভাবে তিন এবং চারের মধ্যে তিন তিন তিনের দিকে কমে যাবে। এরপরে বড় যে আবার যে ঝঞ্ঝাটা আসছে, এই যে বৃষ্টিপাতগুলো নিয়ে আসছে দেখুন এই ঝঞ্ঝা, যেটা দেখবেন যে ঠিক ওই পাঁচ থেকে ছয়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত আবার ওই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এগুলো দেখুন ধরে এই যে বাংলাদেশের দিকে ঝিনাইদহ, কট্টানপুর ওদিকে যাচ্ছে। সেই অংশে কোনো কোনো অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হয়ে যেতেও পারে, স্থান পরিবর্তন হতে পারে, একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু এই কাজ দিয়ে যেতে পারে। এই বৃষ্টিপাত হালকা বা মাঝারি, বা আবার যদি বেশি কিছু হয় তাহলে মাঝারি ভারী হতে পারে। জলীয় বাষ্প বেশি ঢুকলে বেশি বৃষ্টিপাত হবে। এই এলাকার মধ্যে বৃষ্টিপাত তো থাকতে পারে পাঁচ থেকে ছয় বা ছয় থেকে সাতের মধ্যে এগুলো হতে পারে। এরপরে আবার কমে যাবে। এরপর পশ্চিমী ঝঞ্ঝা যদি না আসে তাহলে ঠান্ডাটা আবার একটু বাড়বে, মানে ঠান্ডা পরিস্থিতি আবার তৈরি হবে। এই করে আপাতত রয়েছে, এতে কিছু পরিবর্তন হয় সেগুলো পরে জানিয়ে দেবো। আপাতত এই রয়েছে আপডেট যে বৃষ্টিপাত কিন্তু একত্রিশ থেকে দুইয়ের সকালের মধ্যে কিছুটা বাংলার দিকে হবে। ধন্যবাদ।